আজকে আপনাদের আমি জানিয়ে দিব আর জাম্বু কন্ডমটার সঠিক নিয়মটা, এটা কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে ব্যবহার করতে হয়। এটা ব্যবহার সঠিকটা কিন্তু সবাই জানেন না, তো এই ক্ষেত্রে আমি এটা জানিয়ে দিব এটা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার, এটা কিন্তু দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্ট ছিদ্র, এই যে সেকেন্ড ছিদ্র। ফার্স্ট ছিদ্র দিয়ে আপনি আপনার ওই জিনিসটা দিয়ে দিবেন, আর নিচে যে আপনাকে নিচের যে এই জিনিসটা থাকে, দুইটা যে থাকে, ওই জিনিসটা এদিক দিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা আপনার লক হয়ে লেগে যাবে, এটা ছুটবেও না খুলবেও না। আর এটার থিকনেসটা অনেক ভালো, অনেক উন্নত মানের। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই ব্যবহারিতাটা এরকম ভাবে করবেন। এটা যখন আপনার ভিতরে যাবে, এটা কিন্তু আপনার যাওয়ার পর এটা জিনিসটা 2 ইঞ্চি মোটা হয়ে যাবে, 2 ইঞ্চি মোটা হবে, 2 ইঞ্চি বড় হবে। হ্যাঁ, অনেকের কোশ্চেন থাকে যে এত বড় জিনিসটা আমি পরবো, আমার জিনিসটা যদি ছোট থাকে, না ওটা ছোট থাকবে না। এটা ব্যবহার করার পর সাথে সাথে আপনার জিনিসটা 2 ইঞ্চি বড় হবে বা জিনিসটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি মনে করি ওইটা থেকে ভালো আপনি অলিভ অয়েল বা প্যারাশুট যেটাই বলে, এটা ব্যবহার করলে আপনি পুরোপুরি সম্পূর্ণ সেফটি থাকবেন, এটাতে কোনো প্রবলেম হবে না, কোনো সাইড এফেক্ট নেই, আপনি নিশ্চিন্তে ওইটা ব্যবহার করতে পারেন। তো লম্বায় 8 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই যে লম্বায় 8, আর এটার মাথাটা হচ্ছে আপনার, মাথা আমি বলে দিচ্ছি যে মাথাটা হচ্ছে আপনার 5 ইঞ্চি, এ দেখতে পাচ্ছেন মাথা হচ্ছে 5, আর মোটা হচ্ছে আপনার এই যে 6, মোটাই হচ্ছে 6 6। তো যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু কনডম আর কি। হ্যাঁ, এটা অনেকটা পরিমাণের সফট, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের হাতের মুঠোয় নিয়ে দেখাচ্ছি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করবেন, আর হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, সমস্যা নেই, আপনারা যেভাবে নিতে ইচ্ছুক নিতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে অ্যাডভান্স 100 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।